Hello friends, good morning সবাইকে, টুকুর পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? তো আমি আবার ব্লগ নিয়ে একটা চলে এসেছি। তো এই যে আমি সকালে অনেকটা সকালেই উঠে গেছি, তো ছেলে স্কুলে চলে গেছে, আর আমার এমনি সকালে এমনি সব বাগানো হয়ে গেছে। এরপর আমি বিছানাটা একটু পরিষ্কার করব। তো চলো তোমাদের সঙ্গে কথা বলি আর এটা কাজটা সেরে নিই। তো এই যে বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিই, একটু ঝেড়ে নিই। আর সকালে ঘুম থেকে উঠে যাওয়ার আগেই মশারিটা তুলে রেখে গেছি। আর এই যে টেবিল ফ্যানটা লাগিয়েছি, এত গরম পড়ে মানে গরম পড়ছে, তো ওই জন্য টেবিল ফ্যানটা জানলার দিকে লাগিয়ে দিয়েছি। আর এখানে বেড সুইচটা আছে, এখান থেকে এটাকে লাগিয়ে দিয়েছি। না তো মশারি টাঙিয়ে দিলে কি বলো তো, এত গরম করে শুয়ে থাকা যায় না। আর তো ছেলে আমার খুব কাঁদে যে মা খুব গরম করছে, সিলিং ফ্যান চলে তাতেও বলে যে মা গরম করছে শুতে পারছি না। তো আমি আবার কি করি, টেবিল ফ্যানটাকে চালিয়ে দিই, তাহলে কি যাই হোক একটু হাওয়া পাওয়া যায়। আর ভোরের দিকে ওটাকে বন্ধ করে দিই, নচেত তো ঠান্ডা হাওয়াটা আসবে ওই জন্য। তো আর এই করে কিন্তু আমার ছেলের ঠান্ডাও লেগে গেছে, কাশিও হচ্ছে, তো কী করবো ওই করেই করতে হচ্ছে। তো আমি এরপর বিছানাটা পরিষ্কার করে নিই। আর বিছা এখন যদি না কিছু পরিষ্কার করা হয় তাহলে আমার আর হয়তো সারাদিনে কিছু সময় হয় না, আসতে পাবো না, আর ওপরে ওঠা হবে না। তো ওই জন্য আমি এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর কিছু বালিশ টালিশগুলো সব পরিষ্কার করে নিই, এক জায়গায় ভালো করে রেখে দিই। আর এই যে এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমার কাছেই থাকে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক কিন্তু এটা আমি ঢাকা নেওয়ার জন্য রেখে দিই, কি ভোরের দিকে যদি ঠান্ডা লাগে তাহলে এটা নেওয়া হয়। তো এই যে এটাকে আমি ভালো করে এরপর গুছিয়ে নিই। আর এরপর যে পর রান্না টান্না করতে হবে, চা খাবো নি, চা খাওয়ার পর রান্না শুরু করব। রান্না সবজি কোনো কোনো দিন আমি কেটেই রাখি বিকালে, কি সন্ধেবেলাতে, সন্ধেবেলাতে খুব একটা সময় হয় না, তো হয় সকালেই বেশি কাটা হয়, আবার কোনো কোনো দিন একটা দুটো সবজি কেটেও রেখে দিই। তো চলো ফ্যানটাকে অফ করি, নচেত এগুলো উড়ে যাচ্ছে সব। তো ওই ফ্যানটাকে অফ করে দিলাম। আর এই যে এগুলো গুছিয়ে নিই একটা একটা করে, আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। সকালে কিন্তু সবার খুব কাজ থাকে, সবার, কেন এত কাজ বলার নয়। এই যে এটাকে গুছিয়ে রেখে দিলাম। এখানে আরও বালিশগুলো আছে, এই বালিশগুলো সব তুলে রেখে দিই। আর সকালবেলাতেই কিন্তু মানে কাপড় টাপড় ছেড়ে নিয়ে আবার এই যে এই কাজগুলো সেরে নিচ্ছি, নিয়ে তারপর আরও কাজ আছে অনেক। বিছানার ঝাঁটাটা নিই।
এই যে টেবিল ফ্যানটা এরপর নামিয়ে দিই। আর প্রচণ্ড ঘর ঘরগুলো এত নোংরা হয়ে যায় যে বলার নয়, যা রাস্তার ধার গাড়ি যাচ্ছে আর যাচ্ছে নি, সেই ধুলোটা পুরো ঢুকে যায় ঘরে। তো ওই জন্য জানলাগুলো দিয়ে দেবো। আর এই যে ঝাঁটাটা নিয়ে নিলাম, এরপর আমি এগুলোকে একটু পরিষ্কার করে ঝাঁটিয়ে নিই। এটা কিন্তু রোজ কাজ। তো এই যে বিছানাটাকে পরিষ্কার করে একবার ঝাড় দিয়ে নিলাম। আর আমাদের তিনজনকার তিনটে বালিশ, এগুলো সব পরিষ্কার করে নিই। এই ঝাঁটাটাকে এখানটাতেই রেখে দিই। আমাদের রুমের ভেতর থেকে যে ফুল গাছগুলো আছে, সকালবেলায় দেখো কত ফুল ফুটেছে, মানে দেখতে এত সুন্দর লাগছে, হ্যাঁ বলা যাবে না, মানে দারুণ সুন্দর লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো আমার জানলার থেকে দেখতে পাওয়া যাচ্ছে ফুলগুলো। এটা শিউলি ফুলের গাছ, এটা সাদা কাঞ্চন ফুলের গাছ, আর এটা জবা ফুলের গাছ। আর এই পাশেই কিন্তু আম গাছ। যখন আম ধরে তখন মানে এই জানলা দিক থেকে আমগুলো কিন্তু পাড়া যায়, জানো তো। এই দেখো দেখা যাচ্ছে, এই দেখো যখন এই আম গাছগুলোতে আম ধরে, প্রচুর আম ধরে। এই ডালগুলো আর একটু এখান মানে এই পাশটাতে ছিল, তো ওটাকে আবার কেটে দিয়েছে বলে ওই দিকটা দিকে চলে গেছে। তো নচেত এই আম গাছটা এই এইখানটার মধ্যে চলে আসে। আর আমি কি করি, আমি আমার ছেলে জানলার মধ্যে উঠে কিন্তু আমগুলোকে পাড়তে থাকি। তো ওর বাবা দেখলে বকে যে ওরকম করে পেরো না, ছেলেকে নিয়ে শেখাবে না ওরকম। এইখান থেকে কিন্তু আমরা পাড়তে শুরু করে দিই। দেখতে পাচ্ছ কতটা সামনে রয়েছে। আর এই যে বাস যাচ্ছে রাস্তা দিয়ে, আর আমি জানলায় বসে রয়েছি, জানলায় এবারে রয়েছি। তো আমি এরপর চলো নিচে যাই, নিচে যেয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো আমি এরপর নিচে চলে যাচ্ছি।
তো এই যে মেশিন চালানো কিন্তু হয়ে গেছে, কেননা লাইন থাকছে না, ওই জন্য মেশিন টেশিন সব চালানো হয়ে গেছে। আর আমি এরপর চা খেয়ে আগে কাজ করব, মশলাগুলো সব বেটে নেবো, কেননা লাইন থাকছে না তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে মশলা বাটার জন্য। তো আমি ওই জন্য সর্ষে আর আদাটা বেটে নেবো, আর জিরেটাও বেটে নেবো। হ্যাঁ, তো তাহলে কি আর একটু করে বেশি করে বেটে আমি কৌটোর মধ্যে ভরে ফ্রিজে রেখে দিই, তাহলে কি আমার রান্না করতে সুবিধা হয়। তো চলো চাটা খেয়ে নিই, নিয়ে চা খেয়ে আমি এই কাজগুলো আগে করে নিতে হবে। তো এই যে আমি আলোটাকে জ্বেলে দিলাম, এরপর আমি চাটা খেয়ে নেবো। তো চাটা করে নিই। তো চাটা খাওয়ার আগে কিন্তু আমাকে ফ্রিজ থেকে কটা জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে আদাটা আর এই যে আদাটা বের করব, আর সর্ষে নেবো, গোটা সর্ষে, কালো সর্ষে। তাহলে কি ওইটা বেটে নিলে করে নিলে কি জানো তো আমার আর মানে কাজে ঝামেলাটা থাকে না। এই যে তো ফ্রিজে আদা কেটে রাখা আছে, এই যে আদা নিয়ে নিয়েছি। আর বাজার থেকে কিন্তু অনেক লেবু নিয়ে এসছে, কাগজি লেবু, আর এটা পাতি লেবু, আর এটা কাগজি লেবু, গন্ধরাজ লেবু, সরি গন্ধরাজ লেবু। আর এই যে লেবু নিয়ে এসছে, নিয়ে এই লেবুগুলো আছে। আর রোজ একটু করে লেবু খাই আমি। আর এই যে আদাটা, আদাটা বেটে নেবো। তো আদাটা সর্ষেটা বেটে নিই আর চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই যে আমি সর্ষেটা বেটে নিলাম, এরপর আমি আদা জিরেটা বেটে নেবো। এই যে আমার সর্ষে বাটা হয়ে গেছে, এই যে সর্ষেটা বেটে নিয়েছি। তো এটা এই কৌটোটার মধ্যে রাখবো, এই কৌটোটার মধ্যে। আর আদা জিরেটা বেটেও কিন্তু একটা কৌটোতে রাখবো। তো আদাটা এটা নিই আর জিরেটা নেবো। তার আগে এই কৌটোটাকে ভালো করে ধুয়ে নেবো, কেননা লাইনটা যখন তখন চলে যাবে। তো ওই জন্য এই যে আমি সর্ষেটাকে দেখলাম যে ভালোই বাটা হয়েছে, এই যে এটাকে ঢেলে নিই। আর এটা এক কৌটো ভর্তি ভর্তি হয়ে গেছে। আর এটার মধ্যেই কিন্তু আমি সর্ষে বাটাটাকে রাখি। আচ্ছা, এটা হয়ে গেছে। এরপর আমি আদা জিরেটাকে বাটবো। এই যে আমার এক কৌটো হয়ে গেছে, এটা আমি ফ্রিজে ভরে দেবো। আর আর যেটা আছে ওটা আমি রান্না করার জন্য নিয়ে নিচ্ছি। এই যে এটা নিয়ে নিলাম। আর এরপর আমি তারপর এই যে আলুটা ছুলে রেখেছি, এটা মুড়ি খাওয়ার জন্য। আজকে কাল খোসা সমেত গোল গোল আলু ভেজেছিলাম, আর আজকে এমনি আলু ভাজবো মুড়ি খাওয়ার জন্য।
এই যে এটাকে ভালো করে জলটাকে ধুয়ে নিয়ে নিই, কেননা সর্ষেটা তো তেতো লাগবে, ওই জন্য আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। তাহলে কি এটা আমার মাছে দেয়া হয়ে যাবে। যে এটা রেখে দিলাম, আর এটা আবার পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আদাটাকে, এই যে ছুরিটা নিয়ে নিই, আদাটাকে একটু আদাটাকে একটু কুচিয়ে কেটে দিই, আর তাহলে কি মিক্সিতে পেস্টটা কিন্তু ভালো হবে। এই যে আদার টুকরো করে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি আদা জিরেটা বেটে নেবো, কারণ মিক্সিটা চালালে আওয়াজে কিছু শুনতে পাওয়া যাবে না। তা এরপর বাটা হয়ে যাওয়ার পর আমি আবার কথা বলছি। তো এই যে আমি এরপর সবজি কাটবো, সবজিগুলোকে ফ্রিজ থেকে বের করে নিই, সেদিনে ফ্রিজে সবজিগুলো ভরে রেখেছিলাম। তো এই যে এখানে সবজি আছে, তো চলো সবজিগুলো বের করে সব কেটে নিই, কী কী সবজি হবে একটা একটা করে সব সবজি বের করি। আজকে পাঁচ মিশালি একটু ঝোল করব, পটল, ভেন্ডি, ঝিঙে, ঢ্যাঁড়স, সব রকম আলু দিয়ে সব রকম একটা পাতলা ঝোল হবে, আর মাছ হবে। চলো আর কি হয় দেখা যাক। তো চলো সবজিটা কেটে নিয়ে পর। তো এই যে আমি সব সবজি টবজি কেটে নিয়েছি। এটা হচ্ছে কুঁদরি, কুঁদরি ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এটা তিলে কুঁদরিও কিন্তু হয়। আর এই যে এই একটা সবজি পাঁচ মিশালি আলু, এটা লম্বা লম্বা করে সরু সরু করে দিয়েছি। আর মুড়ি খাওয়ার জন্য আলু ভাজাটা কাটছি। তো মুড়ি ভাজা খাওয়ার জন্য আলু ভাজাটা কেটে নিই। আমার কিন্তু আজ এখনও রান্না চাপেনি, আজ অনেকটা দেরি হয়ে গেছে। এখানে আমাদের বাড়ির সামনে একটা বাচ্চা ছেলে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলো, ওর একটু শরীরটা খারাপ, তো ওটা দেখতে গেছিলাম, নিয়ে ওই জন্য আরও দেরি হয়ে গেছে। তো রান্না এখনও চাপানো হয়নি, এরপর চাপাবো। মুড়ি খাওয়ারও কিন্তু এখনও কিছু করা হয়নি। সব কেটে নিয়ে একবারে নিয়ে তারপর একটু সব ধুয়ে নেবো, নিয়ে তারপর চাপাবো।
তো এই যে আমরা মুড়ি টুড়ি সব খেয়ে নিলাম, আর এখন আমার রান্না হচ্ছে, রান্না হয়নি। আমার বর আর আমি খেলাম আলু ভাজা আর মুড়ি, শসা, পেঁয়াজ, লঙ্কা, মিষ্টি। কিছু বলবে? তো চলো খেয়ে হাতটা ধুয়ে নিই, তারপর পরে আবার কথা হচ্ছে।
জয় গুরু, জয় সীতারাম।
তো এরপর মাছ ভাজবো, মাছটা ভেজে নিই, অনেকটা মাছ আছে আজকে। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছ, অনেকটা মাছ আছে আজকে, তো মাছটা ভেজে নিই। এই যে কড়াইয়ের মধ্যে মাছ দিয়ে দিলাম, এখনো অনেকটা মাছ কড়াইয়ে দিয়েছি কটা। তো মাছটা আজকে আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল বানাবো, আর একটু টমেটো দেবো, পেঁয়াজ রসুন তো দেবোই। তো এই মাছ ভাজাটা হোক, তারপর চলো আবার দেখা হচ্ছে। এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছি, বাবাকে স্কুল থেকে আনতে যাচ্ছি আজ, আর সামনে যাব একটা দোকানে, আর প্রচণ্ড রোদ, তো আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। ও স্কুলের গাড়িটা আসবে, তো ওই জন্য আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি রোদ, এই দেখুন এত রোদ, মানে চিন্তা করা যাচ্ছে না। তো আমি রাস্তার মধ্যে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো স্কুল গাড়িটা আর একটা গ্রামে যায়, তো তার আগেই আমি বাবাকে নামিয়ে নিয়ে চলে আসবো, কেননা তাহলে অনেকটা দেরি হবে বাড়ি আসতে আসতে, তাই আমি ওকে নিয়ে চলে আসছি। তো এই যে আমি রাস্তার মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি।
বন্ধ।
তো এই যে আমি একবার দোকানেও যাচ্ছি, একটা হেনা নেবো, চুলটা একটু হেনা করব। তো ছেলের এখনও স্কুল গাড়ি আসেনি, তো আমি ওই জন্য একটা দোকানে হেনা নিতে চলে আসলাম। আমাদের বাড়ি থেকে দু তিন মিনিটের রাস্তা। তো আমি হেনা নিতে চলে এসেছি।
কত? পঁচিশ
এটা তো কিন্তু পঁচিশ টাকা নয়, তেইশ টাকা দাম।
পঁচিশ।
প্রিন্ট দেওয়া আছে পঁচিশ টাকা, কিন্তু আমি সোনামকে নিয়ে আসি তেইশ টাকা করে।
না, পাঁচ টাকা চকলেট দিয়ে দাও দুটো, সেই পাঁচ চকলেট।
আর চকলেট নিও না, ফ্রিজে আছে।
বাবু যাবে না, না পার্ক না, ছেড়ে দাও।
না না চকলেট নেবো না, এই চকলেট নেবো না, ছেড়ে দাও, ফ্রিজে চকলেট আছে। ডেটটা এবার দেখে নাও হেনাটা। কিছু না, হ্যাঁ
হুম, আগস্ট তেইশ, কতদিন থাকে? দু বছর এরকম।
কত রয়েছে? আগস্ট তেইশ। বেশ ঠিক আছে চলো। তো আমি এই যে দোকান থেকে বেরিয়ে গেলাম,
এখন অনেক দেরি বাবুর আসা।
চলো। তো হেনাটার এখানে একটু বেশি দাম নিল, আমি বাজারে নিয়েছি তেইশ টাকা, এখানে নিল পঁচিশ টাকা। আর দেরি হয়ে যাবে।
না, দেরি হবে না, চলো এসো।
তো তো আমার আবার একটা কাজ মনে পড়লো, একটু আইব্রুটা করে নিই। তো আমি পার্লারে চলে এসেছি, পার্লারের কাকিমার কাছে ভ্রুটা প্লাক করবো। ফাঁকা নাকি? ঘুমিয়ে গেছিলেন নাকি?
না না, ফোন আরজি কর এখন,
ও
ফোনে এখন আরজি কর। সামনে তো তিনটে নিয়ে
তো এখন আপাতত করে দিন। বসে পড়েছি, আইব্রু করবো।
হ্যাঁ, ওটা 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 করো, ওটা করো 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 করো।
এই যে আমাদের কাকিমা,
কাকিমা কিন্তু মুখ দেখাবে না, কাকিমা মুখ দেখাবে না।
কাকিমা মুখ দেখাতে চাইছে না, তো আমি এবার আইব্রুটা করে নিই। তো
তুমি এটা করো না, করো করো, কাকিমা মুখ দেখাবে না।
এই যে কাকিমা।
কাকিমা দেখিয়ে দেন।
নাকি?
ছেলেকে স্কুলে নিতে এসছো?
এ হ্যাঁ বলছি তুমি একটু আগে একটু যে দাঁড়াবে না, চলে আসে যদি গাড়িটা।
চলে গেছে মনে হয়।
না,
চলে যাই না, দেখো না,
ও মুখ দেখা যায় না।
এই যাও, এই একবার যাও গো।
মানে মাথাটা একদম ছড়ে গেল। এমনি দাও, ঠিক আছে। আমার মুখটা বাঁধবে না। চলতে নাকি ভুলে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, সবগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছে।
তো এই যে আমি পার্লার থেকে বেরিয়ে গেছি, ভুরুটা প্লাগ হয়ে গেছে। আমি এরপর বাড়ি যাচ্ছি, ছেলেকে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে। চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে, আর আমি ভিডিও করবো না, এখানেই শেষ করলাম। তো আমার খাবার দাবার করা হয়ে গেছে। আর আর এই দুদিন দেখলাম যে কলাই ভাজাটা নিচ্ছি, যে একটু মিয়ানো মিয়ানো ভাব লাগছে, তো কলাই ভাজাটা একটু গরম করে নিলাম, একটু নেড়ে নিলাম, তাহলে কি একটু হয়তো মুচমুচে হবে। অনেকটা কলাই ছিল, তো চলো তোমাদেরকে দেখাই যে কতটা ছিল। তো এই যে কলাটা একটু ভেজে নিলাম, একটু দেখছি নরম নরম হয়ে গেছে, তো এটা একটু নেড়ে নিলাম যাতে একটু মচমচে হয়ে যায়। তো এরপর আমার রাতে খাওয়া দাওয়ার হয়ে গেছে, ছেলেকে পড়তে বসাবো, বসে রয়েছে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, টাটা।